প্যাসেঞ্জারও নাই, হ্যাঁ কেমনে কি হয়, একটা প্যাসেঞ্জারও নাই, ভাড়া ভুট্টো না থাকলে কেমনে কি হবে?
এখন কইলে কিন্তু কথা উঠে যায় না তো আমি
ভাড়া ভুট্টো নাই, কি করি? মা অসুস্থ, তার টাকা টুকু নাই, ডাক্তার দেখার লাগবি, কেমনে কি করি এটা চলবে? একটা প্যাসেঞ্জারও যে নাই, হ্যাঁ একটা প্যাসেঞ্জারও নাই, কি যে হবি? ভাড়া ভুট্টো না থাকলে কেমনে কি হবি?
খালি যাবে
কই যাবেন?
কলেজে যাবো।
কলেজে?
হ্যাঁ
ভাই আমার মা খুব অসুস্থ, একটু ভাড়াটা ধরে দিয়েন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেবো।
হ্যাঁ ভাই তাহলে ওঠেন, ভাই ওঠেন, ভাই ওঠেন, ওঠেন ভাই, ব্যাগটা এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন। হ্যাঁ ভাই সমস্যা নাই, ভালো মতো যাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
না আপনারা তো আমি যাচ্ছি ঠিক মতো।
আস্তে চালাও।
মামা আসতে তো যাচ্ছে মামা, আমি কি প্লেন নিয়ে যাচ্ছি?
লাগিচ্ছে। হোক মামা হোক, যাও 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 মামা যাও, তুমি যাও।
আসতে তো যাচ্ছি। ওটা লাগিচ্ছে রাস্তাঘাট দেখো না যে অবস্থা।
এখান কি বানাইছে
মামা এই জায়গাতে বলেন না, এই জায়গাতে আমরা ঘুরি ঘুরি আসি।
যাই হোক এটি সাইড করো না আমি।
আচ্ছা মামা নামেন।
হ্যাঁ আচ্ছা
মামা ভাড়াটা, মামা ভাড়াটা দেন। মামা দশ, মামা দশটা টাকা বেশি দেন মামা।
তিরিশ টাকা ঘুরিয়ে দেন, তিরিশ টাকা, তিরিশ টাকা ঘুরিয়ে দেন না,
মামা দশটা টাকা বেশি দেন।
আর পঞ্চাশ টাকা দিছি।
ও তিরিশ টাকা ভাড়া, বিশ টাকা নেই মামা।
থাক হয়েছে, আসেন, অনেক বেশি দিছি।
আচ্ছা মামা।
নাও যাও।
আল্লাহ, মা অসুস্থ, মা অসুস্থ, যাই আরো টিপ মারা লাগবে। আল্লাহ, যাই আরো টিপ মারা লাগবে। মা ভাড়া তো এই এই ব্যাগ নিয়ে মামা গেলে না, ব্যাগটা তো ব্যাগটা তো পৌঁছে দেওয়া লাগবে। আমি সে ব্যাগ পৌঁছে দেওয়া লাগবে ঘুরে। কোন জায়গাতে গেল এখন, কোন জায়গাতে গেল, কোন দিকে মামারা যে কই গেল? এই ব্যাগটা এখন আমি কি করি? হ্যাঁ, ব্যাগ তো না দিলে হবে না, মামাদের হয়তো আমানতের জিনিস। না, এখানে বসি বসি, কখন যা আসে আমাকে ভরা মারা লাগবে। হ্যাঁ, ব্যাগের মধ্যে কি আছে দেখি, এই কি আছে? হ্যাঁ, টাকা, টাকা, স্বর্ণ, এত টাকা ব্যাগের মধ্যে। আমি তো টাকা, এত টাকা কি করি? আমার তো মা অসুস্থ, যদি টাকাগুলো নিয়ে যাই তাহলে তো আমি আল্লাহর কাছে দোষী হয়ে যাব। না না না, এই টাকা আমাকে নেওয়া যাবে না, না আমাকে লোভ করা যাবে না। দেখি মামারা কখন আসে,
সঙ্গে দুর্ব্যবহারটা শাকিল ভালো হয়নি।
হ্যাঁ ঠিকই কইছো, আসলে ব্যবহারটা খারাপ হয়ে গেছে।
ব্যাগ ব্যাগ
ব্যাগ তো আমি তোমার কাছে দিলাম, তুমি যে নিচে বসে আছিলে।
আমার কাছে রিক্সায় ছিল যে। চলো চলো চলো, এই রিক্সা চলো তাড়াতাড়ি শাকিল চলো, রিক্সাওয়ালা চলে গেল নাকি?
চলো চলো দেখি কি অবস্থা।
কখন যে আসে, হ্যাঁ কখন যে আসে, কি করি, আবার ভরার সময় হয়ে যাচ্ছে। হ্যাঁ
এই নাম, এই এই নাম, এই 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 ভাড়া কম দিছি দেখে, তো ভাড়া কম দিছি দেখে তুই ব্যাগ কাটে নিছিস।
ভাই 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 মারিচ্ছেন কে ভাই? ভাই
এই রাখো
ভাই ব্যাগটা আপনারা, ভাই কথা শুনেন ভাই, ভাই কথা শুনেন ভাই,
এই ব্যাগ নিয়ে গেছো কেন? কি হয়েছে?
রাখো।
হ্যাঁ
ভাই ব্যাগটা আপনারা ভুলতে এই জায়গায় রেখে গেছিলেন ভাই।
হ্যাঁ
আমি ব্যাগটা নিয়ে এখানে বসে আছি।
ব্যাগ নিয়ে বসে আছিস তুই?
যা হ্যাঁ ভাই, ভাই আপনারা
হ্যাঁ
না না, এ ভদ্র ছেলে,
ভুল বুঝতেছেন ভাই, ভাই আমার
ভদ্র ছেলে মানে তুমি বেশি কথা কবে না।
আমরাই রেখে গেছি, আমাদেরই দোষ হয়েছে।
ভাই জি ভাই আপনারা রেখে গেছেন।
না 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 ঠিক আছে, না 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 না
আমি ভাবছি যে ভাই আমি ব্যাগটা নিয়ে যদি যাই আল্লাহর কাছে আমি ভাই অপরাধী হয়ে যাব।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শালা আসলে একটা বাটপার শালা।
না
এই ভালো করে ব্যাগটা চেক করতে দেই, টাকাটুকু ঠিক আছে?
ভাই দেখেন ভাই সবকিছু ঠিক আছে ভাই, আর
ভাই টাকাটা ওদের ঠিকই আছে।
আছো
সবকিছু দেখেন ভাই, যদি আমি কিছু নিয়ে থাকি ভাই দেখেন
না না ঠিক আছে।
না না
ঠিক আছে ভাই।
তুই শালা বাটপারের ঘরে বাটপার।
না
হ্যাঁ
ভাই ওদের
মারো না, এ ভালো ছেলে, আসলে ভালো ছেলে, ওই জন্য তো গচ্ছিত রাখছে সব সবটা।
বাটপার শালা।
ভাই আমার মা অসুস্থ ভাই, আমি আমি হারাম খাই না ভাই, বুঝছেন? আমি রিস্কা হতে পারি কিন্তু আমি কারো এক টাকা খাই না ভাই।
না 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 সুন্দর।
ভাই ভাই ভুল হলে আমার মাফ করে দিয়েন ভাই।
এই শোনো, ভাড়াটা দিছো রিক্সার ভাড়াটা ভাড়াটা পাই পাইছো?
ভাই হ্যাঁ ভাই ভাড়া দিছি ভাই ভাড়া, হ্যাঁ ভাই ভাড়া পাইছি ভাই,
ভাই ভাই আপনি
আর শোনো, তুমি তোমার এই কৃতিত্বের জন্য এই ব্যাগটা নিয়ে যে এখানে বসে রাখ আসো, তোমার জন্য এই বকশিস মায়ের ওই যে ওষুধ কেনার জন্য।
ভাই ভাড়া পাইছি ভাই। জি ভাই, জি ভাই। ভাই লাগবে না ভাই,
না না না, তুমি
ভাই না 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 না
ভাই না ভাই,
রাখো, তুমি ভালো ছেলে।
না না আপনি ভালো ছেলে নেন।
আসলো এটা ঠিক আছে। হ্যাঁ, খুশি হয়েছো?
নেও নেও দিছে তো এখন মুরব্বী
ভাই অনেক
খুশ
মানুষ নেও।
উপকার হলো ভাই।
খুশ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ভাই রাতে তো যাকে তাকে এরকম ভাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, না না না,
ভাই
সমস্যা নাই, মনে কিছু করো না ভাই, যাও।
মন ভাই একটু একটু রাখি তো,
না ভাই মন খারাপ করিনি ভাই।
কথা কথা রাগ করে আপনার।
মন খারাপ করো না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, আচ্ছা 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 ভাই। আল্লাহ আমার মার চিকিৎসাটা হবে আল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ আল্লাহ।